পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের ভেতরে যে পরিমাণ বিশৃঙ্খলার জন্ম নিয়েছে, তার চেয়ে কয়েক গুণ বেশি অস্বস্তিকর পরিবেশের জন্ম দিয়েছে ভারতের ভেতরে বাংলাদেশ কেন্দ্রিক চার হাজার কিলোমিটারের ভূখণ্ডকে কেন্দ্র করে। সেই অস্বস্তির ছাপ ছড়িয়ে পড়েছে Tripura থেকে Assam এ কিংবা Meghalaya থেকে ওয়েস্ট বেঙ্গলের প্রতি প্রান্তে, যার প্রতিক্রিয়া ক্লিয়ারলি দেখা যায় ভারতীয় রাজনীতিবিদ, অ্যানালিস্ট কিংবা মিলিটারি এক্সপার্টরা কখনো কখনো আমাদের চট্টগ্রামকে তাদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করা, আবার কখনো আমাদের উত্তরবঙ্গকে একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার দাবি করা, কিংবা ফেনীকেন্দ্রিক আমাদের চিকেন নেককে কেটে দিয়ে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করার মতো দুঃসাহস দেখানোর ভয়ঙ্কর সব চিন্তাভাবনা সামনে নিয়ে আসা। দৃশ্যপট এতটাই নাজুক যে বাংলাদেশ এক পায়ে এগুলে ভারত রীতিমতো থমকে যাচ্ছে, যার একটা উদাহরণ হচ্ছে চিকেন নেক কেন্দ্রিক তিন তিনটা মিলিটারি বেস স্থাপন করা। আজকের ভিডিওতে মূলত বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য ভারতের নেক্সট গেম প্ল্যানগুলো কি কি হতে পারে, কেনই বা ভারত বারংবার প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে অচল করে দেওয়ার প্ল্যান করেছে, তার প্রত্যেকটা তুলে আনার চেষ্টা করব জিওপলিটিক্যাল পার্সপেক্টিভে। আট নভেম্বর দু হাজার পঁচিশ শিলিগুড়ি করিডোরের তিন পাশ জুড়ে ভারত নতুন তিন তিনটি মিলিটারি স্টেশন স্থাপন করেছে। যে মিলিটারি স্টেশনগুলো স্থাপনের মূল কারণ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, চিকেন নেককে আরও বেশি সিকিউর করার জন্য তারা মিলিটারি স্টেশন স্থাপন করেছে। যে মিলিটারি স্টেশনগুলোর মধ্যে সবচেয়ে নিকটবর্তীটি হচ্ছে Assam এর Dhubri তে অবস্থিত বামনিগাঁও মিলিটারি স্টেশন, যা বাংলাদেশ বর্ডার থেকে মাত্র সাড়ে ছয় কিলোমিটার দূরত্বে অবস্থান করে যাচ্ছে এবং প্রথম ধাপে এখানে প্যারামিলিটারি ফোর্স থেকে শুরু করে স্পেশাল ফোর্স এবং কাউন্টার ইন্টেলিজেন্স ফোর্স ডেপ্লয় করা হয়েছে। দ্বিতীয় মিলিটারি বেসটি হচ্ছে পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুরের চোপড়ায়। বাংলাদেশ সীমান্ত থেকে এই মিলিটারি বেজের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। এটি চিকেন নেকের সবচেয়ে কাছের মিলিটারি বেজ এবং এখানে ইনস্টল করা হয়েছে ড্রোন জ্যামার কিংবা জিপিএস নেভিগেশন সিস্টেম জ্যামার থেকে শুরু করে update short range air defence system. তৃতীয় মিলিটারি বেসটি হচ্ছে বিহারের কিষানগঞ্জে, যেটি বাংলাদেশ বর্ডার থেকে মাত্র বাইশ কিলোমিটারের দূরত্বে অবস্থান করছে, যেখানে টি নাইনটি ট্যাঙ্ক থেকে শুরু করে আপডেট সব মিলিটারি ইনফ্যান্ট্রি হার্ডওয়্যার ইনস্টল করা হয়েছে। নতুন এই তিনটা মিলিটারি স্টেশনের বাইরেও শিলিগুড়ি করিডোর কেন্দ্রিক বহু আগে থেকেই রয়েছে ইন্ডিয়ার অন্যতম বৃহত্তম air force station Hasimara airbase. Hasimara airbase থেকে মাত্র দেড়শো কিলোমিটারের কাছাকাছি দূরত্বে রয়েছে বাগডোগরা এয়ারফোর্স স্টেশন। এই দুইটি স্টেশনের বাইরে যদি একটু উপরের দিকে তাকান তাহলে সিকিমের অন্তত ষাটটা আলাদা আলাদা স্পটে রয়েছে এয়ারফোর্স, মিলিটারি স্টেশন এবং বর্ডার ফোর্স স্টেশন। সহজ কথা, Assam থেকে সিকিম হয়ে ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত যদি তাকান, পুরো চিকেন নেক মূলত সেনাবাহিনী, বিমান বাহিনী এবং বর্ডার ফোর্স দ্বারা বিশাল এক মিলিটারি চাদরে ঢাকা হয়েছে। একই সময়ে এখানে ডিপ্লয় করা হয়েছে S four hundred, Rafale, Sukhoi, MiG কিংবা টি নাইনটি ট্যাঙ্কের মতো যত সব আধুনিক মিলিটারি হার্ডওয়্যার। এইসব মিলিটারি স্টেশন এবং মিলিটারি হার্ডওয়্যারের বিবরণের বাইরে যদি তাকান তাহলে আপনি খুঁজে পাবেন চিকেন নেকের ঠিক বরাবর নিচের দিকে অবস্থান করে যাচ্ছে আমাদের রংপুর বিভাগ, যার তিন পাশ জুড়ে রয়েছে ভারত। এবং ভারতের যে নতুন তিনটা মিলিটারি স্টেশন হয়েছে, এই তিনটাই মূলত রংপুর বিভাগের তিন পাশ জুড়ে।
যে রংপুর বিভাগেই রয়েছে আমাদের সবচেয়ে আলোচিত উত্তরবঙ্গের মেগা প্রকল্প তিস্তা, যে তিস্তা প্রজেক্ট আগামীর দিনগুলোতে নিশ্চিতভাবেই এখানে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যার কাজ পুরোপুরিভাবে চায়নার হাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক একইভাবে আমাদের লালমনিরহাট বিমানবন্দর নতুন করে পুনরুজ্জীবিত করার চেষ্টা করা হয়েছে, যেখানে আমাদের মিলিটারি হার্ডওয়্যার থেকে শুরু করে পুরো উত্তরবঙ্গের প্রোটেকশনের সবচেয়ে বড় দায়িত্ব এখানেই থাকবে। বাংলাদেশ ইন্ডিয়া ছাড়াও চিকেন নেক কেন্দ্রিক অন্যতম বৃহত্তম প্লেয়ার মূলত হচ্ছে চায়না, যে চায়নার বর্ডার রয়েছে সিকিমের তিন পাশ জুড়ে এবং দোকলামে এই অঞ্চলে চায়নার সবচেয়ে বড় মিলিটারি বেসও রয়েছে। চিকেন নেকের দু প্রান্তে আরও দুইটা প্রতিবেশী দেশ রয়েছে, যার একটা হচ্ছে নেপাল এবং অপরটা হচ্ছে ভুটান। এই দুই দেশের মূলত জিওপলিটিক্যালি খুব বড় গেম খেলার কোনো সুযোগ নেই, কিন্তু সিকিমের এক সময়ের দাবিদার মূলত নেপালও। শিলিগুড়ি করিডোর কেন্দ্রিক চিকেন নেকে আগামীর দিনগুলোতে যত ধরনের বড় হাঙ্গামা হবে কিংবা বড় ধরনের যুদ্ধ মহড়া হবে অথবা জিওপলিটিক্যালি গেম প্ল্যান এখানে বাস্তবায়ন হবে, ইন্ডিয়ার বিপক্ষে সবচেয়ে বড় প্লেয়ার মূলত হচ্ছে বাংলাদেশ এবং চায়না। শিলিগুড়ি করিডোর কেন্দ্রিক হান্ড্রেড স্কোয়ার কিলোমিটার রেডিয়াসের বাইরেও যদি তাকান তাহলে Assam, ওয়েস্ট বেঙ্গল, বিহার এবং উড়িষ্যা ছিল এক সময়ের অবিচ্ছেদ্য বাংলার বিশাল অংশ, যেটাকে আমরা জানি বেঙ্গল সুলতানাত নামে। বাংলাদেশের মতো করে একই ভূমির অপর প্রান্তে মূলত সিকিম এবং অরুণাচল ছিল হিস্ট্রিক্যালি চায়নার পার্ট, যেটা মূলত সাউথ তিব্বতের অংশ। দু হাজার তিন সালে এসে অফিসিয়ালি সিকিমকে ইন্ডিয়ার পার্ট হিসেবে চায়না স্বীকার করলেও অরুণাচলকে কখনো স্বীকারই করেনি ইন্ডিয়ার পার্ট। এবং আজকের দিনে ইন্ডিয়া শিলিগুড়ি করিডোর কেন্দ্রিক যে বিশাল মিলিটারি মহড়া দেখাচ্ছে এবং নিজেদের পাওয়ার শো করার চেষ্টা করে যাচ্ছে নর্থ ইস্ট ইন্ডিয়া কেন্দ্রিক, তার অন্যতম কারণ শুধুমাত্র বাংলাদেশ নয়, সবচেয়ে বড় কারণটা মূলত চায়না। চায়নার কাছে arunachal Pradesh ততটাই গুরুত্বপূর্ণ যতটা গুরুত্বপূর্ণ তার কাছে তাইওয়ান। তাইওয়ানকে সে যতটা গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিচ্ছে, ঠিক ততটাই গুরুত্ব দিয়ে অরুণাচল প্রদেশের ব্যাপারেও সে প্রস্তুতি নিচ্ছে। সীমান্তের ওপারে চায়না অরুণাচল প্রদেশকে কেন্দ্র করে যেভাবে মিলিটারি বেস সাজাচ্ছে এবং একের পর এক আধুনিক সরঞ্জাম সমারোহ এখানে জড়ো করে নিচ্ছে, ঠিক একইভাবে সাউথ চায়না সির ও প্রান্তে মূলত তাইওয়ানকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মহড়া চালিয়ে যাচ্ছে, যার আলটিমেট মিনিংস হচ্ছে সে যেভাবে তাইওয়ানকে চাচ্ছে ঠিক একইভাবে অরুণাচল প্রদেশকেও তার ভূখণ্ডের অংশ হিসেবে স্বীকার করে এবং সেটা চায়। আর এটা কায়েম করার জন্য চায়না যে কোনো ধরনের অ্যাটেম্প্ট নিতে পারে চিকেন নেক কেন্দ্রিক। চায়নার বিশাল এই প্রস্তুতি নিয়ে ইন্ডিয়ান মিডিয়া হাউস থেকে শুরু করে ইন্ডিয়ান মিডিয়া অ্যানালিস্ট অথবা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যানালিস্ট থেকে শুরু করে ইন্ডিয়ান মিলিটারি অ্যানালিস্ট পর্যন্ত যত ধরনের অ্যানালিস্ট রয়েছে তাদের প্যানিক দেখলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন তারা কি পরিমাণ বিপদে রয়েছে এবং কি পরিমাণ আশঙ্কা করে যাচ্ছে অরুণাচল প্রদেশকে কেন্দ্র করে চিকেন নেকে কি ধরনের বিপদ ডেকে আসতে পারে আগামীর দিনগুলোতে। শুধুমাত্র চিকেন নেক কেন্দ্রিক চায়নার যে বিজনেস প্ল্যান এবং আগামী দিনে তার মুক্তির প্ল্যান রয়েছে সেটা আমি ব্যাখ্যা করেছিলাম আমার এই ভিডিওতে। যদি দেখে না থাকেন তাহলে এটা দেখার অনুরোধ রইল, আরও ডিটেলস আন্দাজ করতে পারবেন। ভিডিওর এই প্রান্তে চায়নাকে বুঝতে হলে আপনাকে চায়নার তিব্বত কেন্দ্রিক বিভিন্ন ধরনের মিলিটারি উপস্থিতিগুলোকে বিশ্লেষণ করতে হবে। সবচেয়ে বড় অংশে আপনি যে ডটগুলো দেখতে পাচ্ছেন তার সবগুলোই মূলত তিব্বত এবং সাউথ তিব্বত কেন্দ্রিক বিশাল মিলিটারি বেস। সিকিম থেকে ভুটানের বর্ডার হয়ে অরুণাচলের বিশাল সীমানা পর্যন্ত চায়না যত ধরনের মিলিটারি বেস তৈরি করেছে তার প্রত্যেকটাই স্ট্র্যাটেজিক্যালি চায়নার ফিউচার ক্যালকুলেশনকে মাথায় রেখে করা হয়েছে, যার এককভাবে একমাত্র টার্গেট হচ্ছে arunachal Pradesh দখল করা। ইন্ডিয়ার কাছ থেকে অরুণাচল দখল করা চায়নার কাছে তাইওয়ান দখলের চেয়েও কঠিন। অরুণাচল সরাসরি ইন্ডিয়ান সীমানার সাথে কানেক্টেড এবং এখানে ইন্ডিয়ার সবচেয়ে বেশি মিলিটারি উপস্থিতিও রয়েছে। আগামী পঞ্চাশ থেকে একশো বছর পরেও যদি চায়না চায় যে অরুণাচল প্রদেশকে তারা দখল করবে এবং ইন্ডিয়ার মেইনল্যান্ড থেকে এটাকে চায়নার সাথে কানেক্টেড করে ফেলবে, তবে সেটা করতে চায়নার জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হবে ইন্ডিয়ার সাপ্লাই লাইন কেটে দেওয়া। মেইনল্যান্ড ইন্ডিয়ার সাথে পুরো ইন্ডিয়ার একমাত্র সাপ্লাই লাইনের রুট হচ্ছে চিকেন নেক। যে চিকেন নেক যদি একবার কেটে দেওয়া হয় তাহলে পুরো ইন্ডিয়া নর্থ ইস্ট ইন্ডিয়ার সাথে বিচ্ছিন্ন হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়া সেই কানেকশানে কোনোভাবেই কোনো ধরনের সাপ্লাই পৌঁছানো সম্ভব নয়, কারণ মধ্যখানে যে ভূমিটা রয়েছে সেটা পুরোটাই বাংলাদেশ। নিচের যে সমুদ্র অঞ্চল রয়েছে সেটা পুরোটাও বাংলাদেশ। ঠিক উপরের অংশে যেটা আপনি দেখতে পাচ্ছেন সেখানে ভুটান এবং চায়নার শতভাগ কন্ট্রোল রয়েছে। এবং এই একটা কারণে চিকেন নেক নিয়ে সবচেয়ে বেশি আতঙ্কে থাকে ইন্ডিয়া এবং বাংলাদেশ নিয়ে যে কোনো সময় যে কোনো ধরনের স্ট্র্যাটেজিক প্ল্যান পরিবর্তন করতে তারা দ্বিধা করে না। এবং চিকেন নেকের অল্টারনেটিভ হিসেবে তারা সবসময় টার্গেট করে এসেছে আমাদের রংপুর বিভাগে, যে কারণে হলদিবাড়ি রুট হয়ে বিভিন্ন ধরনের রেলওয়ে প্রজেক্ট থেকে শুরু করে পুরো রংপুর বিভাগের উপর দিয়ে নর্থ ইস্ট ইন্ডিয়াতে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের রোড কানেক্টিভিটি তৈরি করার মতো যত পরিকল্পনা রয়েছে হাসিনা সরকারকে হাতে নিয়ে সবগুলোই করেছে। রংপুর বিভাগকে নিয়ে ভারতের পরিকল্পনা শুধুমাত্র এখানেই থেমে থাকেনি, তারা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করে এসেছে রংপুর বিভাগকে বাংলাদেশ থেকে আলাদা করে তাদের ভূখণ্ডের সাথে যুক্ত করে দেওয়ার মতো নেস্টি প্ল্যানেও। সেই প্ল্যানকে কার্যকর করার জন্য তারা দীর্ঘ সময় জুড়ে ইন্ডিয়ার ভেতরে একটা ন্যারেটিভ বিল্ড করেছে, যে ন্যারেটিভের মূল প্রতিপাদ্য ছিল মূলত হিন্দু জেনোসাইড এবং একটা হিন্দু হোমল্যান্ডের দাবি করা বাংলাদেশের ভেতরে। আর সেই হোমল্যান্ডটা মূলত দাবি করে যাচ্ছে পুরো রংপুর বিভাগ কেন্দ্রিক। যে হিন্দু হোমল্যান্ড এবং হিন্দু জেনোসাইড কোনোটাই মূলত তাদের আলটিমেট গোল নয়, যে গোলের একমাত্র গোল হচ্ছে চিকেন নেককে বড় করা এবং নর্থ ইস্ট ইন্ডিয়ার সাথে তাদের রিজনাল কানেক্টিভিটি আরও বাড়িয়ে তোলা। এইসব ন্যারেটিভের আলটিমেট গোল এটা নয় যে বাংলাদেশের মানুষকে বোকা বানানো কিংবা সারা পৃথিবীর মানুষকে এটা দেখানো বাংলাদেশে একটা হিন্দু জেনোসাইড চলছে কিংবা হিন্দু হোমল্যান্ড এখানে প্রয়োজন। তাদের আলটিমেট গোল অ্যান্ড টার্গেট দুটোই মূলত একটা, এবং সেটা হচ্ছে ভারতের মানুষকে বোকা বানানো এবং হিন্দু জেনোসাইডের নামে, হিন্দু হোমল্যান্ডের নামে আমাদের রংপুর বিভাগকে দখল করে পুরো এরিয়ার পরিধি বাড়িয়ে তোলা এবং নর্থ ইস্ট ইন্ডিয়াকে আরও বেশি মেনল্যান্ড ইন্ডিয়ার সাথে কানেক্ট করে তোলার জায়গা তৈরি করা। কিন্তু এই ন্যাস্টি প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য তারা খুঁজে নিয়েছে ধর্মযুদ্ধ। বর্তমান বাংলাদেশে চলমান আফগানি মডেলের শাসন চাওয়া কিংবা ইসলামিক খেলাফত কায়েম করা কিংবা হিন্দু জনগোষ্ঠীকে টার্গেট করা অথবা অ্যান্টি ইন্ডিয়ান মুভমেন্ট চালু করার মতো যতগুলো মুভমেন্ট রয়েছে তার সবগুলোই যে সাধারণ বাংলাদেশি নাগরিক করে যাচ্ছে, এই ধারণাটাই আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা। এমন অসংখ্য মুভমেন্ট বাংলাদেশের ভেতরে রয়েছে যেগুলোর পেছনে ইন্ডিয়ান রিসার্চ অ্যান্ড উইং এককভাবে কাজ করে যাচ্ছে এবং তারা সেগুলোকে উস্কে দিচ্ছে মূলত বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তোলার জন্য এবং একটা আগামীর দিনের যুদ্ধের মাঠ তৈরি করার জন্য, যেমনটা তৈরি করে গিয়েছিল রাশিয়া মূলত ইউক্রেনে। রিসেন্ট টাইমে যেটা সবচেয়ে বড় উদাহরণ, হাদির গুলিবিদ্ধ হওয়াকে কেন্দ্র করে ইন্ডিয়ান এম্বাসি ঘেরাও করার প্ল্যান হাতে নেওয়া এবং হাদির মৃত্যুকে কেন্দ্র করে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের অরাজকতা তৈরি করা, বিশেষ করে ডেইলি স্টার, প্রথম আলো, উদীচী কিংবা ধানমন্ডি বত্রিশের মতো এরিয়াগুলোতে আক্রমণ, জ্বালাও পোড়াও চালানো। এই সবগুলো মুভমেন্টের কোনোটাতেই বাংলাদেশের বিন্দু পরিমাণ লাভ হয়নি, কিন্তু হয়েছে পুরোটাই ইন্ডিয়ার। ইন্ডিয়া তার ন্যারেটিভ বিল্ড করতে পেরেছে, ইন্ডিয়া দেখাতে পেরেছে বাংলাদেশে এক্সট্রিমিস্ট রিলিজিয়াস ভায়োলেন্স বেড়ে চলেছে, ইন্ডিয়া দেখাতে পেরেছে বাংলাদেশের ভেতরে অ্যান্টি ইন্ডিয়ান হেট্রিজম বেড়ে চলেছে, ইন্ডিয়া পৃথিবীকে দেখিয়েছে কিভাবে বাংলাদেশের মানুষ সাংবাদিক এবং পত্রিকার উপর অ্যাটাক করে যাচ্ছে, ইন্ডিয়া দেখাতে পেরেছে কিভাবে বাংলাদেশের মানুষ আফগানি স্টাইলের শাসন চাচ্ছে, ইন্ডিয়া দেখাতে পেরেছে বাংলাদেশের মানুষ কিভাবে খিলাফতের নামে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বাংলাদেশের ভেতরে। এর সবগুলো মূলত পুরোপুরিভাবে ইন্ডিয়াকে হেল্প করেছে। ফলাফল বাস্তবতায় আমরা ধীরে ধীরে দুর্বল হচ্ছি, আমাদের অবস্থানটা আফগানিস্তান, সুদান কিংবা চিলির মতো অবস্থানে চলে যাচ্ছে এবং ইন্ডিয়ান ন্যারেটিভ সারা পৃথিবীর কাছে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে এবং মিথ্যা হিন্দু জেনোসাইডের নাটক বাস্তবতায় সত্য প্রমাণের সুযোগ তারা পেয়ে যাচ্ছে এবং একটা সময় এসে হিন্দু হোমল্যান্ডের নামে পুরো রংপুরকে অকুপেট করার প্ল্যানে তারা সত্যি সত্যি মিলিটারি অপারেশন চালু করেও দিতে পারে। এবং সেখানেই আসে মূলত আমাদের তিস্তা প্রজেক্ট। যে তিস্তা প্রজেক্ট খালি চোখে একটা রিভার প্রজেক্ট মনে হলেও মূলত এটা জিওপলিটিক্যাল গেম প্ল্যানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজেক্ট চিকেন নেক কেন্দ্রিক। তিস্তা প্রজেক্ট দ্বারা মূলত চিকেন নেক কেন্দ্রিক উত্তরবঙ্গ এবং আমাদের পুরো রংপুর বিভাগকে আমাদের ভূখণ্ডের সাথে টিকিয়ে রাখার আলটিমেটলি জিওপলিটিক্যাল কোঅপারেশন চায়নার সাথে, যে চায়নার কোঅপারেশনের মাধ্যমে মূলত এই অঞ্চলে চায়না তার মিলিটারি বিল্ড আপ থেকে শুরু করে ইন্টেলিজেন্স বিল্ড আপ এবং কি পুরো real life mapping on ground থেকে করে যাবে। যে প্রজেক্টের আন্ডারে চায়না মূলত তার বিশাল ইন্টেলিজেন্স বিল্ড করার সুযোগ পাবে চিকেন নেকের এই প্রান্তে, সহজ কথা আমাদের রংপুর এরিয়া কেন্দ্রিক। সাথে আমাদের লালমনিরহাট এয়ারবেস পুনরুজ্জীবিত করার কার্যক্রম অলরেডি চলমান রয়েছে। এর পাশাপাশি ডিফেন্সিভ এবং অফেন্সিভ দুই মোডের জন্যই আমাদের এখানে রয়েছে সব মিলিয়ে তিনটা মিলিটারি ক্যান্টনমেন্ট, যার মধ্যে পুরো রংপুর বিভাগের সবচেয়ে বড় ক্যান্টনমেন্ট মূলত রংপুরে, তারপর দিনাজপুর এবং নীলফামারীতে। এর মধ্যে চিকেন নেক থেকে শুরু করে পুরো রংপুর ডিভিশনের বিশাল যে সীমানা দেখতে পাচ্ছেন ভারতের সাথে আমাদের, সেটার প্রতিটা প্রান্তে ছড়িয়ে আছে আমাদের বর্ডার গার্ড বিজিবি। যে বিজিবির সাথে লাগতে এসে দুই হাজার এক সালে বড়াইবাড়ি যুদ্ধে ভারতের পরাজয়ের কথা ডেফিনেটলি আপনার মনে আছে। এর বাইরে এখানে আমাদের আরেকটা ফোর্স কাজ করে যায়, যেটা হচ্ছে আমাদের আনসার ভিডিপি। সারা বাংলাদেশে অন্তত ষাট লক্ষ আনসার ভিডিপি রয়েছে, যার মানে হচ্ছে প্রতিটা গ্রামে কয়েকজন করে আপনি আনসার ভিডিপির সদস্য খুঁজে পাবেন। সেই আনসার ভিডিপি মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে পুরো রংপুর বিভাগ থেকে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, হাট বাজার থেকে শুরু করে সব প্রান্তে। মোটামুটিভাবে বর্তমান সময়ের প্রেক্ষিতে আমাদের যে ডিফেন্সিভ লাইন প্রয়োজন সেটা অলরেডি আছে, কিন্তু আগামীর দিনগুলোতে যদি পাঁচশো কিলোমিটার রেডিয়াসের এই চিকেন নেকের এরিয়াকে কাভার করতে দেখেন তাহলে খুঁজে পাবেন এটা বর্তমান পৃথিবীর সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ মিলিটারি জোন। এখানের প্রতি বিশ থেকে ত্রিশ কিলোমিটারের ব্যবধানে একটা করে মিলিটারি ক্যাম্প রয়েছে, হয় বাংলাদেশের, নয় ইন্ডিয়ার, নয় চায়নার অথবা নেপাল ভুটানের।
পৃথিবীতে শুধুমাত্র নর্থ কোরিয়া এবং সাউথ কোরিয়ার বর্ডারই রয়েছে এই ধরনের মিলিটারাইজড এরিয়া, কিন্তু পৃথিবীতে একমাত্র শিলিগুড়ি করিডোরের সেই জায়গা যেখানে তিনটা দেশের সবচেয়ে বেশি মিলিটারি জোন রয়েছে সবচেয়ে কম দূরত্বের ব্যবধানে। দক্ষিণ এশিয়ার ইতিহাসে যদি আগামী একশো বছরেও কোনোদিন কোনো একটা মহাযুদ্ধ শুরু হয়, তবে সেটা ইন্ডিয়া পাকিস্তান বর্ডার কিংবা ইন্ডিয়া চায়নার বর্ডারে হবে না, বরং সেটা হবে শিলিগুড়ি করিডোরে। যে করিডোর রক্ষা করা কিংবা দখলে রাখার জন্য ইন্ডিয়া তার সর্বোচ্চ চেষ্টা করে যাবে এবং যে করিডোর দখলে নেওয়ার জন্য বাংলাদেশ চায়না এক হয়ে লড়াই করে যাবে। অনেকের মনে এই প্রশ্ন জাগবে, বাংলাদেশ কেন ভারতের বিরুদ্ধে লড়াই করতে যাবে, তাদের বিরুদ্ধে লড়াই করা আমাদের কি প্রয়োজন, আমরা তো এমনিতেই ভালো আছি। কিন্তু বাস্তবতা হচ্ছে ভারতের বিরুদ্ধে আমাদের আগামীর দিনগুলোতে লড়াই করতে হবে এবং লড়াই করার জন্য আমরা বাধ্য হয়ে যাব। ভারত এমন এক ফিল্ড আমাদের জন্য তৈরি করে দিচ্ছে কিংবা এমন এক ফিল্ড আমাদের জন্য সাজিয়ে দিচ্ছে যে আমরা বেঁচে থাকার জন্য হলেও ভারতের বিরুদ্ধে লড়াই করে যাব। তার বাস্তবতা ঠিক এরকম ম্যাপের দিকে তাকান। ভারত যে রংপুর ডিভিশন কেন্দ্রিক প্রপাগান্ডা যুদ্ধ এবং ধর্মযুদ্ধ আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছে কিংবা শিলিগুড়ি করিডোরকে বাড়ানোর জন্য কাজ করে যাচ্ছে, ঠিক এমনটা নয়। আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে পুরো বাংলাদেশকে পানিশূন্য করে দেওয়ার জন্য ভারত বিশাল এক নীল নকশা বাস্তবায়ন করে যাচ্ছে, যে প্রজেক্ট মূলত তিস্তা ওয়াটার ট্রান্সফার প্রজেক্ট এবং ব্রহ্মপুত্র ওয়াটার ট্রান্সফার প্রজেক্ট নামে পরিচিত। মূলত ম্যাপের এই অংশে যদি আপনি ভালো করে তাকান, ভুটান এবং চায়নার বর্ডার থেকে যতগুলো নদী আছে সেগুলো ভারতের Assam এবং ওয়েস্ট বেঙ্গল হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, যেখানে সবচেয়ে বড় দুটো নদী হচ্ছে ব্রহ্মপুত্র এবং তিস্তা। ছোট ছোট প্রায় অর্ধশত নদী রয়েছে যেগুলো ব্রহ্মপুত্র এবং তিস্তায় মিশে মূলত বাংলাদেশে প্রবেশ করে। সেই ব্রহ্মপুত্র নদীর পানি মূলত মেইনল্যান্ড ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার জন্য ভারত একটা ওয়াটার ট্রান্সফার প্রজেক্ট হাতে নিয়েছে, যে প্রজেক্টের মূল কাজ হচ্ছে মূলত কৃত্রিম নালা বা খাল তৈরি করে তিস্তা এবং ব্রহ্মপুত্র থেকে পানি মূলত শিলিগুড়ি করিডোর হয়ে মেনল্যান্ড ইন্ডিয়াতে নিয়ে যাবে, যার ফলাফলস্বরূপ ধীরে ধীরে বাংলাদেশ পানি শূন্যতার দিকে এগিয়ে যাবে এবং বাংলাদেশের মেনল্যান্ডে পানি বলতে কোনো কিছু থাকবে না। আর যদি পানি না থাকে তাহলে আমাদের এই বিশাল সমতল ভূমি মূলত মরুভূমিতে পরিণত হবে এবং কোনো ধরনের কৃষি কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না। সব ধরনের ফসল ফলাদি সবকিছু নষ্ট হয়ে যাবে এবং পুরো ইকোসিস্টেম পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে। তাই আগামীর দিনগুলোতে ভারতের শিলিগুড়ি করিডোর কেন্দ্রিক লড়াইটা শুধুমাত্র চায়নার কিংবা ইন্ডিয়ার নয়, বরং সেটা বাংলাদেশেরও অস্তিত্বের লড়াই হয়ে যাবে। আপনার ভূমি আছে পানি নেই, কিংবা পানি আছে ভূমি নেই, আপনি টিকবেন না। সো আমাদের অস্তিত্ব এবং আমাদেরকে টিকিয়ে রাখার জন্য হলেও ভারতের বিরুদ্ধে আমাদের আগামীর দিনগুলোতে বিশাল একটা যুদ্ধের সম্মুখীন হতেই হবে। যে যুদ্ধের মাঠ ভারত আমাদের জন্য আগামীর দিনগুলোতে তৈরি করে যাচ্ছে, সেই যুদ্ধের মাঠে দুইটা টার্মস এখানে কাজ করে যাচ্ছে। প্রথমটা হচ্ছে জিওপলিটিক্যাল গেম প্ল্যান, এবং যেখানে মূলত ল্যান্ড এবং আন্তর্জাতিক সীমানা নির্ধারণের রাস্তা তৈরি করা, এবং এবং সেই দৃষ্টিতে ভারতকে কোনোভাবে আমরা এড়িয়ে যেতে পারবো না, চায়নাকে এড়িয়ে যেতে পারবো না, কিংবা আমাদের ভূখণ্ডকে টিকিয়ে রাখার জন্য যে যুদ্ধ এখানে আগামী দিনগুলোতে শুরু হবে সেটার জন্য আমরা মূলত চায়নার সাথে কোঅপারেট করে মূলত নিজেদেরকে ঠিক রাখার রাস্তা তৈরি করে দিতে হবে, অথবা আমাদের যে ডিফেন্সিভ ক্যাপাবিলিটি রয়েছে সেটাকে ধীরে ধীরে ওফেন্সিভ ক্যাপাবিলিটি কিংবা আরও বেশি স্ট্রং ডিফেন্সিভ ক্যাপাবিলিটির দিকে নিয়ে যেতে হবে। এর বাইরে মূলত ভারত যে ধর্মযুদ্ধ আমাদের দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, ভারতের প্রোপাগান্ডা মিডিয়া সেল সারাদিন যেভাবে বাংলাদেশের যে কোনো ধরনের কর্মকাণ্ডকে মূলত ইসলামিস্ট, টেররিস্ট, ফান্ডামেন্টালিস্ট অথবা বাংলাদেশের ভেতরে বিভিন্ন ধরনের অরাজকতা হিসেবে দেখার চেষ্টা করানো হচ্ছে এবং সারা পৃথিবীকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছে যে বাংলাদেশে সবচেয়ে বেশি হিন্দু জেনোসাইড হয়ে যাচ্ছে, সেটার বিরুদ্ধে মূলত আমাদের যদি দাঁড়াতে হয় তাহলে আমাদেরকে মূলত সেই ধর্ম দিয়ে লড়াই করতে হবে, যার একটা আলটিমেট রূপ আপনি মূলত ম্যাপের এই অংশে দেখতে পাবেন, যেখানে যেখানে ভারতের ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই চারটা জেলায় মূলত সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে। এখানে কমপক্ষে সত্তর থেকে নব্বই পার্সেন্টের কাছাকাছি মুসলিম বসবাস করে, যারা মূলত ভারতে এই মুহূর্তে সবচেয়ে বেশি অনিরাপদ অবস্থায় রয়েছে। ঠিক শিলিগুড়ি করিডোর কেন্দ্রিক ওই এরিয়াতে মূলত হিন্দুর বসবাস বেশি থাকলেও তার পরের অংশে যে Assam এর Dhubri এরিয়া রয়েছে কিংবা বিশাল এই রেডিয়াসটা রয়েছে Assam এর, সেখানেও আপনি সবচেয়ে বেশি খুঁজে পাবেন মুসলিম, যার প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট মুসলিম বসবাস করে। এদের বেশিরভাগ অংশের ভাষা, কালচার এবং জাতিগত পরিচয় বাঙালি থেকে শুরু করে সব ধরনের ধর্ম পরিচয় পুরোপুরিভাবে আমাদের মতো, এবং যারা বর্তমান ভারতে সবচেয়ে বেশি নির্যাতিত বর্ডার মূলত তাদেরকে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশের ভেতরে বাংলাদেশি পরিচয় দিয়ে, যদিও তারা অরিজিনালি জন্মগতভাবে ভারতীয়। শুধুমাত্র ধর্ম এবং বাংলাদেশের ট্যাগ দিয়ে তাদেরকে তাদের দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করে যাচ্ছে ভারত। আলটিমেটলি কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয় এই মানুষগুলোকে মূলত আমাদের ধীরে ধীরে মোটিভেট করতে হবে, তারা যেন যে কোনো ধরনের কর্মকাণ্ডে আগামীর দিনগুলোতে বাংলাদেশকে সহযোগিতা করে। আর সেই সহযোগিতার পার্টটাই মূলত হচ্ছে যুদ্ধ এবং যুদ্ধ পরিস্থিতিতে সহযোগিতা। এসব বিশাল জনগোষ্ঠীকে মূলত বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি আগামীর দিনগুলোতে স্লিপার সেল হিসেবে কনভার্ট করতে পারে বড় একটা অংশকে, এবং এটা দিয়েই মূলত ধীরে ধীরে ভারতকে কাবু করা যাবে। এর বাইরে পুরো সেভেন সিস্টারে একটা মাত্র স্টেট রয়েছে যেটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ পুরো ভারতকে অস্থিতিশীল করে দিতে পারে এবং ভারতের পুরো দুই পাশে বিভক্তি তৈরি করে দিতে পারে, আর সেটাই হচ্ছে Assam. Assam এর এক প্রান্তে যেমন চিকেন নেক লাগিয়ে রয়েছে, ঠিক অপর প্রান্তে বাকি ছয়টা স্টেট একভাবে দাঁড়িয়ে রয়েছে। এবং Assam এর ভেতরেই মূলত সবচেয়ে বেশি বিচ্ছিন্নতাবাদী গ্রুপ রয়েছে। উলপা থেকে শুরু করে Assam এর স্বাধীনতা আন্দোলনে যতগুলো বিচ্ছিন্ন গ্রুপ রয়েছিল তারা সবাই এখন অ্যাক্টিভ রয়েছে। এদের বেশিরভাগ অংশের সেই আন্দোলন মূলত বাংলাদেশের জন্মের আগেও শুরু হয়েছে এবং তাদের স্বাধীনতা আন্দোলন আমাদের চেয়েও বৃহৎ ইতিহাস রয়েছে। সেই মানুষগুলো কেউ আজকে দিনে ভুটানে পালিয়ে রয়েছে, কেউ বাংলাদেশে পালিয়ে রয়েছে, কেউ আবার চায়নাতে পালিয়ে রয়েছে। বর্তমান পরিস্থিতিতে ভারত যেভাবে বাংলাদেশকে পুরোপুরিভাবে বিনষ্ট করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে কিংবা অস্থিতিশীল করে বাংলাদেশকে ধ্বংসের পায়তারা এঁটে যাচ্ছে, আমাদের চট্টগ্রামকে আলাদা করার পায়তারা এঁটে যাচ্ছে, আমরা শুধু ভারতের Assam কে একটু আঙুল দিলেই মূলত ভারতের পুরো দুপাশে বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে এবং ডিসরাপ্ট হয়ে যেতে পারে ভারতের সব ধরনের সিকিউরিটি। কারণ এই একটা স্টেট ভারতের ট্রানজিশনাল স্টেট এবং সেভেন সিস্টারের মধ্যে সবচেয়ে বড় স্টেট। যে স্টেট অশান্ত মানে হচ্ছে ভারতের মেইনল্যান্ড পুরোপুরিভাবে বিচ্ছিন্ন এবং অশান্ত হওয়ার চান্স রয়েছে, এবং এটাই মূলত বড় কার্যক্রম হওয়া উচিত এই মুহূর্তে বাংলাদেশ সরকারের। আগামীর দিনগুলোতে যে সরকারগুলো আসবে তাদেরও। ভারত সহজ ভাষা বোঝে না, ভারত সোজা ভাষা বোঝে না, ভারত সোজাভাবে কোনো কথা বুঝতে চায় না। সো আলটিমেটলি ভারতকে যদি আপনি শায়েস্তা করতে চান তাহলে তার মতো করে আঙ্গুল বাঁকা করেই শায়েস্তা করতে হবে। আর সেটা ভারত ধর্ম দিয়ে চাচ্ছে আমাদেরকে কাবু করতে, আমরা ভারতকে ধর্ম দিয়ে কাবু করব। ভারত চাচ্ছে আমাদের সাথে জিওপলিটিক্যালি লাগতে আসতে, সো আমরা জিওপলিটিক্যালি ভারতের সাথে লাগতে যাব এবং সেটাও যাব মূলত ভারতের সবচেয়ে বড় শত্রু চায়নাকে হাতে নিয়ে। তিস্তা প্রজেক্ট আগামী দিনগুলোতে চায়নার কাছে যেতে হবে এবং তিস্তা প্রজেক্টকে কেন্দ্র করে পুরো উত্তরবঙ্গ, বিশেষ করে আমাদের রংপুর ডিভিশনকে আরও বেশি শক্তিশালী করতে হবে এবং এটা যদি আমরা না করতে পারি, ভারত রংপুর ডিভিশনের তিন প্রান্ত জুড়ে আমাদেরকে অ্যাটাক করার চান্স উড়িয়ে দেওয়া যায় না। সো যত দ্রুত সম্ভব আমরা ওপেন্সিভ ক্যাপাবিলিটি তৈরি করতে না পারলেও আরও স্ট্রং ডিফেন্সিভ ক্যাপাবিলিটি এবং মিসাইল ড্রোন থেকে শুরু করে গ্রাউন্ড স্টেশন ক্যাপাবিলিটি সব কিছু আমাদের আরও বেশি আধুনিকায়ন করা খুব জরুরি। খুব দ্রুতই বাংলাদেশ মিলিটারি জেট কিনতে যাচ্ছে এবং সেগুলো নিয়ে আমি রিসেন্ট টাইমে ভিডিও তৈরি করতে যাচ্ছি। আশা করি সেখানে আরও ডিটেলস পাবেন যে গেম প্ল্যান কী হওয়া উচিত, কীভাবে হওয়া উচিত। ভিডিওটি সম্পর্কে আপনার যত মতামত রয়েছে এবং জিওপলিটিক্যালি বাংলাদেশের এই ক্রিটিক্যাল কন্ডিশন সম্পর্কে আপনার যত মতামত আছে আমাদের কমেন্ট সেকশনে লিখুন এবং আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামের মতো যতগুলো জায়গা রয়েছে সেখানে আমাকে লিখতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।